শাকিব খানের পরিবর্তনের ক্রেডিটটা আপনি কাকে দিবেন? সিনে আপডেটের নতুন IT ভিডিওতে আপনাকে স্বাগতম। তো চলুন এই নতুন ভিডিওটি শুরু করা যাক।
ওকে ওকে।
শুরু করে।
অনেকেই বলছে শাকিব খানের পরিবর্তনটা তুফানে। অ্যাকচুয়ালি শাকিব খানের পরিবর্তনটা তুফানে নয়, পরিবর্তন হয়েছে 2022 সালে হিমেল আশরাফের প্রিয়তমা দিয়ে। এই প্রিয়তমা তাকে নতুন করে জন্ম দিয়েছে। এরপর রয়েছে অনন্য মামুনের দরদ, তারপর রয়েছে আবার হিমেল আশরাফের রাজকুমার এবং সর্বশেষ রায়হান রাফির কিন্তু তুফান।
একটু খুলে বলুন।
বলছি, শাকিব খানের এই পরিবর্তনে যদি কাউকে ক্রেডিট দিতেই হয়, প্রথমে আমি দিব শাকিব খান নিজেকেই, শাকিব খানকে দিব, কারণ তিনি দীর্ঘ 9টা মাস আমেরিকা থেকে নিজেকে পরিবর্তন করেছেন।
আমার প্রিয়তমা।
এরপর দিব হিমেল আশরাফকে, কারণ যিনি প্রিয়তমায় শাকিব খানের পরিবর্তনটা ফুটিয়ে তুলেছেন। এরপরের দিকে রয়েছে দরদের পরিচালক অনন্য মামুন। অনন্য মামুনের প্রচেষ্টায় শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান প্রজেক্ট এই দরদ।
রক্ত।
এই সিনেমায় ভিন্ন এক শাকিব খানকে আবিষ্কার করেছেন পরিচালক অনন্য মামুন, যা ইতিমধ্যে আমরা দরদের টিজে আভাস পেয়েছি।
আমি তাহলে জিতেই গেলাম।
এরপর ক্রেডিট দিব আবার হিমেল আশরাফকে, আর সেটা হচ্ছে তার রাজকুমার জন্য। এই সিনেমায় শাকিব খানের সেরা অভিনয়টা তিনি বের করে এনেছেন। শাকিব খানের কেরিয়ারের সর্বসেরা অভিনয় ছিল এই রাজকুমার সিনেমায়।
আমেরিকান এম্বাসিতে ভিসা তো দেয় নাই, উল্টো লাস্ট টাইম কয়েছে আমি যদি আবার ভিসা নিতে চাই তাহলে আমাকে নাকি পুলিশ দিয়ে ধরাই দিবি।
সর্বশেষ রায়হান রাফির তুফান। সুতরাং শাকিব খানের এই পরিবর্তন অ্যাকচুয়ালি তুফানে নয়, হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমাই।
তুফান।
খুঁজে বের কও।
প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
Finish.
Video finish. তো আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Okay okay.
Thanks for watching. Video ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।
জি আচ্ছা।